আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি মাজারের পরিচয় জানিয়ে দিব। মাজারটির অবস্থান হচ্ছে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নারায়ণপুর গ্রামে। মাজারটির নাম হচ্ছে হাছান শাহ মাজার। তো প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এই উরুসটি হয়ে থাকে। দেখতেছেন মাজার শরীফটি, হাছান শাহ মাজার একটি বিখ্যাত মাজার। আজ থেকে প্রায় 100 বছর 150 বছর আগে হাছান শাহ রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে যান। আর তিনার স্মরণে তার ভক্তবৃন্দ হচ্ছে প্রতি বছর এই উরুসটি করে থাকেন। তো খুব চাকচিক্য জাঁকজমকভাবে এই উরুসটি পালিত হয় প্রতি বছর। এখানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে জড়ো হয়। শত শত হাজার হাজার মানুষ এখানে প্রতিনিয়ত আসতেই থাকে। উরুসটি সাধারণত 3 দিন ব্যাপী হয়ে থাকে। তো দেখতেছেন উরুসের যে মাজারে প্রবেশ করার গেটে এই মোমবাতি দোকানটি, এখান থেকে বিভিন্ন মোমবাতি নিয়ে ভক্তবৃন্দ হচ্ছে মাজারে মানত করে প্রজ্বলন করে থাকে। তো তারা মনে করে কোনো না কোনো উসিলায় হয়তো তাদের গুনাহ মাফ হবে, তাদের মনের আশা ভরসা বাসনা পূরণ হবে। এখানে ভক্তবৃন্দর জন্য খাবার রান্না হচ্ছে। প্রচুর গরু, ছাগল, মহিষ, ভেড়া আসে এখানে, বিভিন্ন মানত করে মানুষরা, আর সেগুলো রান্না করে তাদেরকে সার্ভ করা হয়। তো আপনারা পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন, দেখতেছেন। আর যারা হচ্ছে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই হচ্ছে নতুন নতুন ভিডিও করার উৎসাহ পেয়ে থাকি। তো সবাইকে পুরো ভিডিও দেখার অনুরোধ করছি, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো হ্যালো হ্যালো, মনিটরে খেয়াল রাখেন। হ্যাঁ, হ্যালো হ্যালো, মনিটরে একটু পারেন। হ্যালো।
আল্লাহ মনে করো আমি হাই না হাই না ঘুমাই, আমার কোনো ফেরা নেই, টেনশন নেই, বুঝছা?